অন্যতম গুরুত্বপূর্ণ মাপকাঠি হচ্ছে সেই রাষ্ট্রের বা দেশে। যারা সংখ্যালঘু অংশের মানুষ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তারা সেই রাষ্ট্রের বা দেশের অন্যান্য অংশের জনগণের সাথে সমান অধিকার ভোগ করতে পারেন কিনা স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারেন কিনা তারা নির্ভিঘ্নে জীবনযাত্রা নির্বাহ করতে পারেন কিনা এটা যদি নিশ্চিত না হয় তাহলে মুখে গণতন্ত্রের কথা বললেও প্রকৃত অর্থে যথার্থ গণতন্ত্র বলতে যা বোঝায় সেই রাষ্ট্রে বা সেই দেশে গণতন্ত্র সেভাবে কার্যকরী হচ্ছে না এই দৃষ্টিভঙ্গি থেকেই বাংলাদেশে আজকে যে ঘটনাবলী চলছে সে সম্পর্কে আপনাদের সামনে দু চারটি কথা এখানে বলতে চাইছি আপনারা যারা খবর রাখেন তারা জানেন গত কয়েক মাস যাবত বাংলাদেশে আন্দোলন চলছে এই আন্দোলনের প্রথম দিকে ভূমিকা ছিলেন বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজ এবং তাদের মূল দাবি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে যারা অকাতরে জীবনদান করেছেন তাদেরকে স্বাধীনতা লাভের পর মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে প্রথম স্বাধীন বাংলাদেশে যে সরকার তৈরি হয় তারা এই যুদ্ধে যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা এবং সম্মান প্রদর্শন করেছে সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা সময় পর্যন্ত শহীদ পরিবারের সন্তান সন্ততিদেরকে সরকারি চাকরি ইত্যাদির প্রশ্নে তারা সংরক্ষণ ব্যবস্থা অবলম্বন করে সরকারি কাজকর্ম যাতে তারা পেতে পারে তার ব্যবস্থা তারা করবে এই যে পদক্ষেপ এই পদক্ষেপ দীর্ঘ সময় ব্যাপী বাংলাদেশে কার্যকরী হচ্ছিল এই সময়ের মধ্যে মুজিবুর রহমান নিধন হন ক্ষমতা সেনাবাহিনীর হাতে চলে যায় তার থেকে রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে পরিবর্তন হয় বিএনপি সরকার তৈরি করে সেই সরকারের বিরুদ্ধে বাংলাদেশে লড়াই হয় সংগ্রাম হয় সেই সরকারকে পরাস্ত করে আওয়ামী লীগের নেতৃত্বে আবার নতুন করে সরকার সেখানে তৈরি হয় মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা সেই সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্বে বৃত্ত হয় এই সময়ের মধ্যে এই শহীদ পরিবারের সংরক্ষণের যে ব্যবস্থা ধীরে ধীরে অনেক বছর গেল সরকার এটা কার্যকরী করছিলেন এই পরিবার সমূহ কোনো না কোনোভাবে সহযোগিতা পেয়েছে কাজেই এটাকে অনন্তকাল চালু রাখা যেতে পারে না এবং একই সাথে বাংলাদেশের অভ্যন্তরে অর্থনৈতিক যে ব্যবস্থা পরিস্থিতি তা ক্রমে ক্রমে জটিল কঠিন হতে থাকে বেকার সমস্যা বাড়তে থাকে এই পরিস্থিতিতে দাবি শহীদ পরিবারের সন্তান সন্ততিদের জন্যে যে সংরক্ষণের ব্যবস্থা এটা এখন বন্ধ করতে হবে তুলে নিতে হবে এই দাবিকে সামনে রেখে গত কয়েক মাস যাব ছাত্র সমাজের নেতৃত্বে বাংলাদেশের অভ্যন্তরে বিরাট আন্দোলন সংগঠিত হয় দেখা গেল শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার আন্দোলনের যে নেতৃত্ব তাদেরকে ডেকে কথাবার্তা বলার পরিবর্তে সেখানে রাষ্ট্র শক্তি নিয়ে আন্দোলনকে দমন করবার জন্য আন্দোলনকারীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলনে অংশগ্রহণকারী লড়াকু জনগণ জীবন দিয়েছেন তার মধ্যে অধিকাংশ ছিলেন সংগ্রামী ছাত্ররা এরকম একটা পরিস্থিতিতে দেখা গেল বাংলাদেশের সুপ্রিম কোর্ট তারাও শহীদ পরিবারের সংরক্ষণের যে ব্যবস্থা এটাকে সংশোধন করে একশো ভাগের মধ্যে সাতানব্বই ভাগ সংরক্ষণ তুলে দিয়ে তিন ভাগ শুধু শহীদ পরিবারের জন্য সংরক্ষণ রাখবার ব্যবস্থার পক্ষে রায় দেয় এরকম পরিস্থিতিতে শেখ হাসিনা ছাত্র আন্দোলনের নেতৃত্বকে আহ্বান করলেন আপনাদের সঙ্গে কথা বলতে চাই কিন্তু ছাত্র আন্দোলনের নেতৃত্ব রক্ত ঝরা বাংলাদেশের রাজপথে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করলেন আপনাদের সঙ্গে আপনার সঙ্গে এই সরকারের সঙ্গে আমাদের এই মুহূর্তে আর কথাবার্তা বলার কোন প্রয়োজন নেই আমরা আপনার সরকারকে মানছি না আপনি পদত্যাগ করুন যদি পদত্যাগ না করেন তাহলে আমরা আপনাকে বাধ্য করব পদত্যাগ করতে সরকার পরিবর্তন করতে এবং নতুন একটা সরকার আমরা তৈরি করব এরকম পরিস্থিতিতে বাংলাদেশের সরকার সেনাবাহিনীর সাহায্য চাইলেন গ্রাম নগর উজাড় করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকায় প্রবেশ করতে শুরু করলেন এবং তাদের গতিপথ প্রধানমন্ত্রীর বাসভবন সরকারি আবাস এই পরিস্থিতিতে সেনাবাহিনী সরকারের অনুরোধ কার্যকরী করা সম্ভব হবে না বলে তাদের মনোভাব ব্যক্ত করলেন এই যে জনতা এই যে জনগণ হাজারে লাখে তারা তো আমাদের ঘরেরই সন্তান সন্ততি এখন তাদের উপর যদি আমরা গুলি চালাবার চেষ্টা করি লাঠে নিয়ে যাবার চেষ্টা করি এমনিতে মধ্যে দুই শতাধিক জীবন হারিয়েছে এরকম একটা জায়গায় আমরা তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না দমন করতে পারবো না সরকার প্রধানমন্ত্রী আপনি যাই বলেন না কেন আমরা এদেরকে দমন করার জন্য দমন করণের আর কোনো রাস্তা আমরা গ্রহণ করতে পারবো না তাদের বিরুদ্ধে আমরা গুলি চালাতে পারবো না এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত শেখ হাসিনা অল্প সময়ের ব্যবধানে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে চলে এসছে এবং সেখানে এই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা লড়াইটা শুরু করেছিলেন এটা মনে করার কোন কারণ নেই এটা শুধু ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল পর্যায়ক্রমে বাংলাদেশের অভ্যন্তরের ক্রমবর্ধমান যে দুর্নীতির সরকার এবং দুর্নীতি সমর্থক হয়ে গেছিল এর বিরুদ্ধে মানুষ যখন কথা বলবার চেষ্টা করেন তাকে দমন করার জন্য আক্রমণ নামিয়ে আনে পরপর দুটা জাতীয় নির্বাচন জনগণকে স্বাধীনভাবে নিজের প্রথামত ভোটের বাক্সে প্রয়োগ করার ক্ষেত্র নানা পদ্ধতিতে বাধা বিপত্তি তৈরি করা হয় এতে জনগণের মধ্যে যে পুঞ্জীবিত ক্ষোভ তারই বহিপ্রকাশ ছাত্ররা যেটা শুরু করেছিল সংরক্ষণ বন্ধ করো এবং তাকে দমন করবার জন্য বাংলাদেশ সরকারের যে আক্রমণ এতে উপর অংশগ্রহণকারী যারা জীবন দিলেন তাতে মানুষের মধ্যে খুব বিক্ষোভের বহিস্ফূরণ ঘটল এটা শেষ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন থাকল না ছাত্র জনতা এবং বাংলাদেশের বিভিন্ন অংশের জনগণ সম্মিলিতভাবেই এই সরকারকে ক্ষমতাচ্যুত করবার জন্য রাজপথে তারা উঠে এসেছিলেন এই সরকার এই পরিস্থিতিতে পদত্যাগ করতে বাধ্য হয় প্রধানমন্ত্রী বাংলাদেশ ছাড়তে বাধ্য হয় এরকম জায়গায় ছাত্র নেতৃত্বের উদ্যোগে সেখানে নতুন একটা সরকার তৈরি হয় তাদের ঘোষণা আমরা আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব প্রকৃত গণতন্ত্র আমরা লাগু করব আমাদের রাষ্ট্রে গত কয়েক বছর যাবৎ যারা আমরা করলাম তারা আমাদের গণতন্ত্রকে হরণ করেছিল এই অবস্থা অনেক গুণাগত পরিবর্তন আমরা করব আপনারা সহযোগিতা করুন এবং এই সাথে সাথে বাংলাদেশে দুর্নীতি বন্ধ করব সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে পরিবর্তন আনার ক্ষেত্রে আমরা ভূমিকা দেব তাদের এই যে ঘোষণা যারা নজর রাখছিলেন এই আন্দোলনের প্রতি তাদেরকে আশ্বস্ত করেছে বাংলাদেশে গণতন্ত্র নিশ্চয়ই পুনঃ প্রতিষ্ঠিত হবে কিন্তু অল্প সময়ের ব্যবধানে যেটা দেখা যেতে আরম্ভ করল সেখানে সংখ্যালঘু অংশের মানুষ নানা ধর্মের সাথে যুক্ত কে কোন দল করেন সেটা বড় প্রশ্ন না বাংলাদেশের সব জায়গায় না কোনো কোনো এলাকায় বাছাই করে তাদের বিরুদ্ধে আক্রমণ সংগঠিত হতে শুরু করল এবং এটা উল্লেখ করে ভালো বাংলাদেশে যারা বসবাস করছেন যে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংগৃহীত হচ্ছে ভারত হওয়ার আগে ব্রিটিশ ভারতবর্ষ ঐক্যবদ্ধ ছিল ভারত পাকিস্তান কিন্তু দেশ ভাগের পরেও পাকিস্তানের জনগণ তাদের মধ্যে যারা সেখানকার ধর্ম লোক সংখ্যালঘু তারা পাকিস্তান ছেড়ে কিন্তু ভারতবর্ষে আসেননি যেমন ভারতবর্ষের মধ্যেও যারা সংখ্যালঘু তারাও ভারতবর্ষ ছেড়ে পাকিস্তানে যাননি শত শত বছর আগে থেকে ছিলেন এবং তারা জীবনযাত্রা নির্বাহ করছিলেন পরবর্তী সময় পাকিস্তানের স্বৈরাচারী ফেসেবে যে সরকার মিলিটারি সে তার বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে মুক্ত করে স্বাধীন বাংলা রাষ্ট্রের পতন তারা করে তারপরেও বাংলাদেশে সংখ্যালঘু অংশের মানুষ যারা তারা এই রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটেও বাংলাদেশ ছেড়ে অন্য কোন রাষ্ট্রে ভারতের বা ত্রিপুরায় তারা আসার চিন্তা কিন্তু করেন তারা বাংলাদেশেই আছেন এটাই তাদের দেশ এটাই তাদের মাতৃভূমি এটাই তাদের জন্মস্থান এখানেই তারা ছিলেন আছেন তারা থাকবেন কাজেই এরকম পরিস্থিতিতে নতুন যে সরকারটা তৈরি হল গত কয়েক মাসের আন্দোলনে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক যে পরিমণ্ডল তার মধ্যে যে গুণগত একটা মৌলিক পরিবর্তন ঘটে গেল তাতেই সরকারের যে ঘোষণা এই আন্দোলনের জন্য নেতৃত্ব দিচ্ছিলেন তাদের যে ঘোষণা তাদের মধ্যে একটা আস্থার ভিত তৈরি করেছিল যে না বাংলাদেশে আমাদের অসুবিধা হবে না আমরা যুগ যুগ ধরে ছেলে আছি থাকব এবং এখনকার যে সরকার তারাও প্রতিশ্রুতি দিচ্ছে তারা গণতন্ত্রকে সুদৃঢ় করবেন সুঠাপ করবেন স্বাভাবিক কারণে আমরা যারা সংখ্যালঘু মানুষ আমাদের নিরাপত্তা এখানে বিঘ্নিত হবার কোনো কারণ নেই কিন্তু এরকম পরিস্থিতিতে দেখা গেল এক মাসের ব্যবধানে তাদের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে আপনাদের জানার জন্য বলছে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেখানকার অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে যে মৌলিক অনুভবতা পরিবর্তন ঘটে গেল পর্যায়ক্রমে বিএনপির সরকার তৈরি হল সেই সময় সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ সম্মৃত হয়েছে হাজার হাজার বিশেষ করে চাকমা অংশের মানুষ যারা তারা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিলেন তাদের বৃহত্তম অংশ আমাদের ত্রিপুরায় এসেছিলেন ত্রিপুরায় সেই সময় চক্রবর্তী দশরথ দেব তাদের নেতৃত্বে সরকার মানুষ যারা বাংলাদেশে আক্রান্ত হয়ে পরিস্থিতির চাপে ত্রিপুরা আসতে বাধ্য হয়েছিলেন তাদেরকে সরকার চলে যেতে বাধ্য করেন হটিয়ে দেননি তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করে এবং সেই সময় ত্রিপুরার তৎকালীন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে কেন্দ্রের যে সরকার কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত বামফ্রন্ট সরকারের নেওয়া যে অবস্থান তাকে সমর্থন করে কেন্দ্রের সরকার সাহায্যের হাত বাড়ায় কেন্দ্র এবং ত্রিপুরার বামফ্রন্ট সরকার মিলিত হাজার হাজার চার মানুষ যারা ত্রিপুরা আসছিলেন তাদের ঘরবাড়ি তৈরি করে দিলেন নিরাপত্তার ব্যবস্থা করলেন দুবেলা ডাল ভাতের ব্যবস্থা করলেন বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জটিলতা বাড়তে থাকে একটা সময়ে গিয়ে বিএনপি সরকারের পতন ঘটে আওয়ামী লীগের সরকার পুনঃ প্রতিষ্ঠিত হয় শেখ হাসিনা সেই সরকারের প্রধানমন্ত্রী হয় বংপন সরকারের পক্ষ থেকে সেই সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় এবার যারা তাদেরকে তাদের নিজের জন্মভূমিতে তারা ফিরে যেতে চান তাদের ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করো ভারত সরকার উদ্যোগ নেন ত্রিপুরা সরকার উদ্যোগ নেন শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন সরকার তারাও সহমত পোষণ করেন এবং এই চাকমাংসের তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন আমার এখনো মনে আছে রশিদ খান মেনন বাংলাদেশের এক সময় জঙ্গি ছাত্র নেতা ছিলেন স্বাধীনতার সংগ্রামে অস্ত্র হাতে নিয়ে বুক চিতিয়ে দিয়ে সেই স্বৈরাচারী ফেসিবাদী যে সরকার পাকিস্তানে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য এই ত্রিপুরার মাটিকেই তারা এই লড়াইয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে তারা ব্যবহার করেছেন তাদেরকে সামনে থেকে আমরা দেখেছি সেই ভদ্রলোক শেখ হাসিনার সরকারে মন্ত্রী হওয়ার শেখ হাসিনার সরকার তাকেই ত্রিপুরায় কথা এবং আলাপ আলোচনার পর কেন্দ্রের সরকার বাংলাদেশের সরকার ঠিক হয় তারা ফিরে যাবে সব রোগের আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বৈজনাথ মজুমদার তিনি এবং রাশেদ খান মেলন হাত ধরাধরি করে যে হাজার হাজার চাকমা রিফিউজ মানুষ তাদেরকে নদী অতিক্রম করে সাবরুমের উপর দিয়ে বাংলাদেশে ফিরে যেতে সাহায্য করে চাকমা রিফিউজ মানুষ যারা তারা যাবার সময় চোখের জলে বুক ভাসিয়েছেন ত্রিপুরার মানুষের সাথে আলিঙ্গন করেছেন এবং তারা স্বীকার করেছেন আপনারা আমাদেরকে যেভাবে রক্ষা করেছেন অপ্রত্যাশিত এ আপনাদের ভূমিকা আমরা কোনদিন কিন্তু ভুলব না এরকম একটা পরিস্থিতি কিন্তু সেখানে তৈরি হয়েছে কিন্তু সেই দেশের আভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে গত দশ এগারো বছরের মধ্যে নানা পরিবর্তন হয়ে যায় যেটা আমি সংক্ষেপে উল্লেখ করার চেষ্টা করতাম এখন নতুন যে সরকারটা তৈরি করল সেই সরকার সম্পর্কে তো আমাদের তরফ থেকে কিছু বক্তব্য আমরা রাখতে চাইছি না আমরা বামপন্থী আন্দোলনে বিশ্বাস করি আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ না আমাদের রাষ্ট্র ভিত্তিক দেশ ভিত্তিক না আন্তর্জাতিক পরিসরে রাষ্ট্রে রাষ্ট্রে দেশে দেশে মানুষের যে আন্দোলন মানুষের যে সংগ্রাম অস্তিত্ব রক্ষার প্রশ্নে যে সংগ্রাম বেঁচে পড়তে থাকার জন্য যে সংগ্রাম শোষণের বিরুদ্ধে মর্যাদা নিয়ে তারা যাতে অস্তিত্ব রক্ষা করতে পারেন এই যে সংগ্রাম এই সংগ্রামের প্রতি আমরা যারা লাল ঝান্ডার কাছে নিয়ে বামপন্থী আন্দোলন সংগঠিত করি আমরা তার পাশে আমরা দাঁড়াই যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে মানুষের অস্তিত্ব রক্ষার সংগ্রামে বেঁচে করতে থাকার সংগ্রামে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে এই মুহূর্তে সংখ্যালঘু অংশের মানুষের বিরুদ্ধে যে আক্রমণ দামিয়ে আনা হচ্ছে আমরা মনে করেছি আমাদের ক্ষয় বি থাকা সংঘটনা বিশেষ করে বাংলাদেশ হচ্ছে আমাদের পড়শি রাষ্ট্র আমাদের সীমান্তের একটা বিরাট এলাকা বাংলাদেশের সাথে জুড়ে আছে কাজে এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছিলাম কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে আক্রমণ বন্ধ হচ্ছে না কিন্তু আপনাদের কাছে যে কথা বলব বাংলাদেশে যারা সংখ্যাগুরু মনে করবেন না তারা সবাই সংখ্যালঘুদের আক্রমণ করছে বাংলাদেশে সংখ্যাগুরুদের মধ্যে উল্লেখযোগ্য মানুষ যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করার চেষ্টা করছে তারা স্থানে স্থানে প্রতিবাদ করার চেষ্টা করছেন প্রতিরোধ করার চেষ্টা করছেন সংখ্যালঘুদের ধর্মীয় যে প্রতিষ্ঠান সেখানকার যারা সংখ্যাগুলো হাতে লাঠি নিয়ে দিবারাত্র সজাগ থেকে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা করে তাদের যে ধর্মীয় প্রতিষ্ঠান সেগুলো পাহারাদের ব্যবস্থা করছেন কাজের মনে করার কোনো কারণ নেই বাংলাদেশে সবকিছু শেষ হয়ে গেছে সব মানুষই বুঝি সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণ মুখর তাহলে ভুল করা হবে কাজে যারাই ভূমিকা নিচ্ছেন তাদেরকে আজকে আমরা বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে রাজপথে দাঁড়িয়ে দোয়ার তুলে অভিনন্দন জানাচ্ছি আমরা তাদের কাছে প্রত্যাশা করব আপনারা আপনাদের এই ধারা অব্যাহত রাখবেন এবং আমাদের বিশ্বাস আপনারা যদি ঐক্যবদ্ধ থেকে আপনাদের সরকারের উপর চাপ সৃষ্টি করে সেখানে ধর্ম সংখ্যালঘু অংশের মানুষ যারা তাদের উপর দুর্বৃত্তপনার দৃষ্টিভঙ্গি নিয়ে উদ্দেশ্যমূলক এই আক্রমণ সংগঠিত করছে তাদেরকে আপনারা বাংলাদেশের জনগণ থেকে নিশ্চিত বিচ্ছিন্ন করতে পারবেন এবং শেষ পর্যন্ত আপনারা জিতবেন মানে গণতন্ত্র জিতবেন গণতন্ত্র জিতবে মানে সংখ্যালঘু মানুষের নিরাপত্তা সেখানে নিশ্চিত হবে এই জায়গায় জনগণের কাছে আমরা আবেদন করছি শেষ কথা তো জনগণই বলবেন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ তো জনগণই করেছে পরিস্থিতির মতো যে পরিবর্তন ঘটিয়ে দিয়েছে তার থেকে বাংলাদেশ উদ্ধার করেছে বাংলাদেশের জনগণ বর্তমান পরিস্থিতি যে নতুন সরকার তৈরি হয়েছে ছাত্র আন্দোলনের নেতৃত্বে সাথে মিলিতভাবে সেই বাংলাদেশের জনগণকে যে পরিস্থিতির মধ্যে পরিবর্তন হয়েছে কাজে সেই জনগণের উপর পুরো তারিখে আমরা আবেদন করছি আপনারাই পারবেন আপনারাই এগিয়ে আসুন কিন্তু এই সাথে সরকার নির্বাচ থাকবেন নিশ্চুত থাকবেন শুধু গণতন্ত্রের পক্ষে ঘোষণা দেবেন বক্তৃতা করবেন রাষ্ট্রপুঞ্জে গিয়ে বর্তমান সরকারের যিনি প্রধান সেখানে বক্তৃতা করবেন কিন্তু দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে সেটা বিরুদ্ধে যদি কার্যকরী প্রশাসনিক দিক থেকে রাষ্ট্রের তরফ থেকে উদ্যোগ গ্রহণ না করেন তাহলে এই বক্তব্যগুলির অর্থকে এগুলি নিরর্থক হয়ে যাবে তাই ত্রিপুরা রাজ্য বামপন্থের পক্ষ থেকে রাজপথে দাঁড়িয়ে এই নতুন যে সরকার তারা নিজেরাই বলছেন এটা স্বল্পকালীন তারা খুব তাড়াতাড়ি দেখে ভোট ডাকবেন এটা তাদের ব্যাপারে এই নিয়ে আমাদের কোনো কথা নাই কিন্তু আপনারা সরকারে আছেন আপনাদের সরকারের প্রধান এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন তাতে ছাত্র বন্ধুরাও আছেন সমাজের অন্যান্য অংশের লোকরাও আছেন তাদের সবার কাছে ত্রিপুরা কনফারেন্স কমিটির পক্ষ থেকে এই সমাবেশের পক্ষ থেকে আমরা আবেদন জানাবো সক্রিয় হন ভূমিকা গ্রহণ করুন সংখ্যালঘু অংশের মানুষ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এবং যারাই পরিস্থিতিকে সেখানে জটিল করার চেষ্টা করছে মানুষের মধ্যে ধর্ম সম্প্রদায়ের নামে বিভাজনের বলিরেখা তৈরি করবার চেষ্টা করছে এবং যার মধ্য দিয়ে যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তার অন্তর্ভুক্ত ত্রিপুরা ওইদিকে পশ্চিমবাংলা এই এলাকার মধ্যে একটা অস্থির আবহাওয়া তৈরি করবার চেষ্টা করছে উদ্দেশ্যমূলক ভাবে তাকে শক্ত হাতে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন সরকারকে বাদ দিন শুধু জনগণ এক বিচ্ছিন্নভাবে যত সদর্থক ভূমিকায় নিক তাতে কিন্তু পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসা কঠিন হবে সরকার তো এখন মুখ বধির হয়ে সেখানে চোখ কান বন্ধ করে দাঁড়িয়ে থাকতে পারে না তাই আমি আমার কথা শেষ করার আগে বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে এই সরকারের দৃষ্টি আমরা আকর্ষণ করছি অবিলম্বে কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এই সংখ্যা আক্রমণ বন্ধ করছে ত্রিপুরার জনগণের উদ্দেশ্যে আবেদন করবো আমাদের রাজ্যে শারদ উৎসব শুরু হয়েছে চলবে যদিও এটা হিন্দুদের প্রধান ধর্মীয় অনুষ্ঠান উৎসব আমাদের ত্রিপুরার অভিজ্ঞতা কি হিন্দুদের ধর্মীয় উৎসব শুধু হিন্দুরা পালন করে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলিত বা মুসলমানদের ধর্মীয় উৎসব শুধু মুসলমানরা পালন করে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বুদ্ধিষ্টদের ধর্মীয় উৎসব শুধু খ্রিস্টান বা বুদ্ধিষ্টরা পালন করে না আমাদের ত্রিপুরার হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সম্মিলিতভাবে এই ঈদসময়ের অনুষ্ঠানগুলো ধর্মীয় উৎসব অনুষ্ঠানগুলো আমরা পালন করি আমাদের রাজ্যে আমরা লক্ষ্য করছি কিছু কিছু ক্ষেত্রে মানুষের মধ্যে বিভাজন তৈরি করবার জন্য অশুভ শক্তি নানাভাবে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে জাল বিস্তার করার চেষ্টা করছে আমরা বাংলাদেশের পরিস্থিতির মধ্যে পরিবর্তনের কথা বলছি ত্রিপুরায় চারিদিকে আমাদের নজর খোলা রাখতে হবে বেনিতে যারা যারা পরিস্থিতিকে জটিল করে এখানকার ঐক্যভিত সম্প্রীতির যে মেলবন্ধন তাকে যারা নষ্ট করবার ধ্বংস করার চেষ্টা করছে সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য তাদের সম্পর্ক কিন্তু আমাদের রাজ্যের সমস্ত অংশের জনগণকে ধর্মবর্ণ সম্প্রদায়ের নির্দেশে চোখ কান খোলা রেখে বাংলাদেশের জন্য বাংলাদেশ সরকারকে বলছে আর এখানে যদি আমরা উদাসীন থাকি তাহলে কিন্তু আমাদের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করতে পারবো না তাই সবার কাছে আবেদন করছি এই উৎসব যদিও অর্থনৈতিক অবস্থা খুব খারাপ মানুষের হাতে পয়সা নাই বন্যায় আরও বিপর্যস্ত হয়েছেন কেনাকাটি করবার ক্ষমতা নাই দোকান খোলে বসে আছেন বিক্রি কোথায় কাজে উৎসব করতে গেলে পয়সা লাগে এরকম জায়গায় সেই পরিবেশ পরিমণ্ডল না থাকলেও পরিমণ্ডল যাতে ঠিক থাকে তার জন্য আপনারা নজর রাখবেন এই আবেদন আপনাদের কাছে রেখে আমি এতক্ষণ কথা বলবো ভাবিনি মিষ্টি একটু ধরল বলে আপনারা দাঁড়ালেন দূর থেকে অনেক মানুষ এসছেন তাতে আবার মনে হয়েছে এই সামগ্রিকভাবে সংক্ষিপ্ত পরিচয় হলো এই কথাগুলো যদি না বুঝি না বলি সব মানুষ বুঝতেই পারবেন না হঠাৎ করে বৃষ্টিপাতলের মধ্যে তারা কেন মিছিল মিটিং করবার চেষ্টা করছে তাই এই কথাগুলো আপনাদের সামনে আমি বললাম সময় যদি আমি একটু বেশি নিয়েও থাকে আপনারা আমাকে মার্জনা করবেন ভালো থাকবেন